কেন শিশুকে মাতৃদুগ্ধ পান করানো জরুরি, কি বলছেন এই পুষ্টি বিশারদ? পয়লা আগস্ট থেকে শুরু হয়েছে মাতৃদুগ্ধ সচেতনতা। মা তার শিশুকে কেন বুকের দুধ পান করাবেন সেই বিষয়ে এই ভিডিওতে বক্তব্য মেলে ধরলেন শিলিগুড়ি প্রধাননগর নিবাসী হোমিওপ্যাথি চিকিৎসক এবং পুষ্টি বিশারদ ডাক্তার জয়শ্রী জানা।
নমস্কার, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি ডক্টর জয়শ্রী জানা। আমার যে healthy diet with tasty recipes YouTube channel বা ফেসবুক পেজ, এর মাধ্যমে আমি সবাইকে অ্যাওয়ারনেস দেওয়ার চেষ্টা করি। অ্যাজ এ হোল সবাইকে সুস্থ জীবনযাপনের জন্য নানাভাবে বিভিন্ন রোগ, বিভিন্ন খাদ্য উপাদান, বিভিন্ন রেসিপিস, বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিন নানাভাবে আমার যতটা আমার নলেজ, যতটা আমার এক্সপিরিয়েন্স সব কিছু শেয়ার করে আপনাদেরকে আমি সুস্থ জীবনযাপনের নানা রকম অ্যাডভাইস, পরামর্শ আমি দিয়ে থাকি। যে পয়লা আগস্ট এবং আমাদের এই যে গোটা পৃথিবীতে প্রতি বছর এই এক থেকে সাত আগস্ট স্পেশালি সেলিব্রেট করা হয় ব্রেস্ট ফিডিং উইক হিসেবে। এটা প্রথম শুরু হয় nineteen ninety two World Alliance for Breast Feeding Action, that means W A B A প্রথম শুরু করেন ব্রেস্ট ফিডিং উইক। এক থেকে সাতই আগস্ট এই এটা সেলিব্রেট করা হয়। এটার মাধ্যমে সাধারণ মানুষকে যে মানে ব্রেস্ট ফিডিং যে কতটা উপকারী এবং বাচ্চা এবং মা সবার জন্যই যে খুবই উপকারী ব্রেস্ট ফিডিং ব্রেস্ট ফিডিং করানো এবং ব্রেস্ট ফিডিং করিয়ে বাচ্চারা যে কতটা সুস্থ থাকে না থাকে, এইসব নিয়ে একটা অ্যাওয়ারনেস গ্রো করার জন্য, সব কিছু ডেভেলপ করার মানে সবাইকে আরও নলেজটাকে দেওয়ার জন্য, কনসাসনেস গ্রো করার জন্য এটা শুরু করা হয়। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইয়ার্সের এই বছরের থিম হচ্ছে close the gap supporting for all. তো এই যে ব্রেস্ট ফিডিং কেন করা উচিত, এই নিয়ে আমি অলরেডি মানে আমার আরও ফিমেল রিলেটেড কিছু কমপ্লেনের ভিডিও করতে গিয়ে সেখানে আমি মেনশন করেছি যে ব্রেস্ট ফিডিং না করলে তাদের কী সব কমপ্লিকেশন হতে পারে, কী প্রবলেম হতে পারে। তো আজকে আমি জাস্ট সংক্ষেপে আপনাদেরকে একটা মানে ব্রেস্ট ফিডিং কেন করানো উচিত, প্রথম হচ্ছে যে বাচ্চার কি উপকার হতে পারে। বাচ্চার মধ্যে ইমিউনিটি পাওয়ার ডেভেলপ করে। ব্রেস্ট মিল্কের মধ্যে এমন কম্পোজিশন আছে, মানে ন্যাচারালি ক্রিয়েটেড এমন সুন্দর কম্পোজিশন আছে, যে খাদ্য উপাদান আছে যেটা নিউবর্ন বেবির জন্য বাইরে থেকে কোনো কিছু দরকার পড়ে না। এটা উপরওয়ালার সৃষ্টি যে প্রথম ছ মাস শুধুমাত্র ব্রেস্ট মিল্কের উপর রেখে তাদেরকে সুন্দরভাবে নিউট্রিশনে মানে কোনো রকম ডেফিসিয়েন্সি হয় না, ফুল অফ নিউট্রিয়েন্ট থাকে ব্রেস্ট মিল্ক। এবং বাচ্চার ঠিক কতটা প্রয়োজন, কীরকম কম্পোজিশন প্রয়োজন, সেটা একদম কমপ্লিট একদম কমপ্লিট একটা ব্যালেন্স ফর্মে থাকে ব্রেস্ট মিল্কে।
সবচেয়ে প্রথম যে কোলোস্ট্রাম, যেটা ইয়েলোইশ মিল্ক, যেটা সিক্রেশন হয় জাস্ট বাচ্চা ডেলিভারি হওয়ার পরে, পুরোনো দিনের কনসেপ্ট ছিল যে এই কোলোস্ট্রাম বা এটাকে অনেকে মনে করতো, মানে আমি বলতো শুনেছি কিছু মানে অশিক্ষিত বা সেরকমভাবে যারা পুরোনো কালের মানুষ যারা জানেন না, তারা সেটাকে খারাপ দুধ বা পচা দুধ বলতো। কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে, এটার নাম হচ্ছে কোলোস্ট্রাম। এই কোলোস্ট্রাম কালারটা একটু ইয়েলোইশ বলে তারা মনে করতো এটা খারাপ, নষ্ট হয়ে যাওয়া দুধ, এরকম কিছু মনে করতো, কিন্তু তা নয়। কোলোস্ট্রাম থাকে ফুল অফ প্রোটিন এবং কোলোস্ট্রামের মধ্যে যেসব অ্যান্টিবডিসগুলো থাকে সেগুলো রিচ অফ প্রোটিন থাকে, হাই প্রোটিন। এবং বাচ্চার জন্ম হওয়ার পরে এই হাই প্রোটিন, এই যে কম্পোজিশনটা, এই কোলোস্ট্রামটা প্রচণ্ডভাবে উপকারী। এটা যাদেরকে খাওয়ানো হয় তাদের ব্রেনেরও ডেভেলপমেন্ট খুব সুন্দর হয়, কারণ এটা আপনার বেবিদের ব্লাড সুগার লেভেলটাকেও ব্যালেন্স রাখতে খুব ভালো সাহায্য করে এবং গ্লুকোজ খুব important for our brain development. এবং পাঁচ দিন পর্যন্ত এই কালারটা একটু হালকা ইয়েলোইশ থাকে। পাঁচ দিনের পরে মিল্কের কালার হয় হালকা, তারপরে একটা সাদাটে ভাব আসে। বাচ্চা ডেলিভারি হওয়ার পরে একুশ দিনের পরে ফুললি ম্যাচিওর মিল্ক তৈরি হয়। এই যে প্রথম দিকে কোলোস্ট্রাম, তারপরে হালকা কালারটা, ওই ইয়েলোইশ কালারটা আস্তে আস্তে ফেড হতে হতে হোয়াইটিশ হতে হতে তারপরে একুশ দিন পরে একটা ম্যাচিওর মিল্ক হয় ব্রেস্ট মিল্কটা। তো এটা কিন্তু একদম বাচ্চাদের ঠিক যেরকম প্রয়োজন, তার বয়স অনুযায়ী জন্মের পরে যতটা প্রয়োজন, তারপরে যেরকম প্রয়োজন ঠিক সেইভাবে কম্পোজিশনটা থাকে। এই জন্যে ব্রেস্ট মিল্ক হচ্ছে প্রচণ্ডভাবে উপকারী। ব্রেস্ট মিল্ক যদি আপনি মানে বাচ্চাদের খাওয়ানো হয় তাহলে কি কি উপকার পাবেন? বাচ্চার মধ্যে ইমিউনিটি পাওয়ার খুব সুন্দর ডেভেলপ করবে, তার নিউট্রিশনে কোনো রকম ঘাটতি হবে না, তার কোনো রকম স্টোমাক আপসেট হবে না, কনস্টিপেশন, ডায়রিয়া কোনো রকম সমস্যা হবে না, বিভিন্ন রকম ইনফেকশন থেকে তাকে দূরে রাখা যাবে, বিশেষ করে ইয়ার ইনফেকশন, কানের ইনফেকশন থেকেও তাকে দূরে রাখা যায়, অ্যাজমা টাইপের কোনো সমস্যা মানে হয় না, সেগুলোকেও প্রিভেন্ট করতে সাহায্য করে। তাছাড়াও ডায়াবেটিস ডেভেলপ করে না, বাচ্চাদের জন্ডিস ডেভেলপ করে না। অনেক সময় জুভেনাইল জন্ডিস, যেটা বাচ্চাদের জন্ডিস হওয়ার টেন্ডেন্সি থাকে, কিন্তু ব্রেস্ট ফিডিং ঠিকমতো করানো হলে তাহলে সেক্ষেত্রে জুভেনাইল জন্ডিসটাও হয় না। এরকমভাবে বাচ্চাদেরকে বিভিন্ন রোগ থেকে প্রতিরোধ করতে খুব ভালো সাহায্য করে। আর যেটা বারবার বলছি, ওভারঅল এত সুন্দর পুষ্টিগুণে ভরপুর থাকে, এটা মানে প্রকৃতির সৃষ্টি, নেচারের সৃষ্টি, যে ব্রেস্ট মিল্ক এমনভাবে তৈরি হয় যে বাচ্চাদের ওই বয়সে যে প্রথম ছ মাস, জন্ম মুহূর্ত থেকে প্রথম ছ মাস বয়স পর্যন্ত জলের পর্যন্ত প্রয়োজন হয় না বাচ্চাদের। এই ব্রেস্ট মিল্ক এত সুন্দর একটা কম্পোজিশন।
এবং ইমিউনিটি পাওয়ার খুব সুন্দর ডেভেলপ করে, ক্যান্সারকেও প্রিভেন্ট করতে খুব ভালো সাহায্য করে। আর বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় যেটা হয় কি যে ওবেসিটি ডেভেলপ করে, চাইল্ড ওবেসিটি, সেটাও হয় না। নর্মালি তার সুন্দর একটা ওয়েট গেন হয়। বাচ্চা জন্ম থেকে ছ মাস পর্যন্ত ধীরে ধীরে পনেরো দিন এক মাস পরে পরে যেরকমভাবে ঠিক তার ওয়েট গেন হওয়া উচিত, ঠিক নর্মাল ওয়েট গেন হতে খুব ভালো সাহায্য করে। এইরকমভাবে নানাভাবে বাচ্চার তো উপকার হয়। এবং সবশেষে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মায়ের সাথে বাচ্চার একটা সুন্দর বন্ডিং তৈরি হয়। এই যে মায়ের সাথে বাচ্চার নাড়ির টান এই যে বলা হয়, তো এই ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমেও কিন্তু এটা একটা খুব সুন্দর বন্ডিং শুরু হয়। আর মায়েদের কি উপকার হয়, কারণ অনেকে মানে মডার্ন কনসেপ্টে ভুল কনসেপ্ট অবশ্যই বলবো তাদের, যারা বাইরে সার্ভিস করে বা যারা অনেকে মনে করেন যে ব্রেস্ট ফিডিং করালে ফিগার মেনটেন করা ঠিক মতো হবে না বা ব্রেস্টের সাইজ ডিস্টার্ব হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। বরং ব্রেস্ট ফিডিং না করলে আপনার কি কি ক্ষতি হতে পারে সেগুলো আমি বলছি। মায়েদের জন্য আমি বলবো, ব্রেস্ট ফিডিং যদি আপনি না করান, পরবর্তীকালে আপনি পিসিওডি, যেটা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে আপনি আক্রান্ত হতে পারেন, ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হতে পারেন, আরও বিভিন্ন রকম আপনার পিরিয়ডিক প্রবলেমও আপনার অ্যারাইজ করতে পারে, আপনি ওয়েট গেইন আরও করে যেতে পারেন বেশি করে। আর বাচ্চা যখন ইউটেরাসের মধ্যে থাকে, ইউটেরাসটা বিশাল বড় সাইজে আকার ধারণ করে, সেটাকে আবার নর্মাল সাইজ কিন্তু আসতে আপনার অসুবিধা হবে, সেটাও আপনার প্রবলেম অ্যারাইজ করতে পারে। কিন্তু ব্রেস্ট ফিডিং করালে যে হরমোনাল সিক্রেশনের মাধ্যমে আপনার সেই ইউটেরাসকে আবার রিসাইজ করতেও খুব সুন্দর সাহায্য করে। তাই ব্রেস্ট ফিডিং কিন্তু মায়েদের জন্য খুব উপকারী এবং টাইপ টু ডায়াবেটিস থেকেও আপনাকে প্রিভেন্ট করতে খুব ভালো সাহায্য করবে। তাই মায়েরাও বুঝতে পারছেন যে ব্রেস্ট ফিডিং না করালে আপনার কী কী ক্ষতি হতে পারে। আর যেটা আপনাদের ভুল ধারণা আছে সেটা কোনো মানে সেটা মিনিংলেস, সেটার কোনো কারণই নেই। বরং ব্রেস্ট ফিডিং করালে আপনি এই সব সমস্যা থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। তাই আগস্টের আজকে এক তারিখে আমি আপনাদের সামনে এই ছোট্ট আমার একটা নিবেদন তুলে ধরলাম ব্রেস্ট ফিডিং উইক উপলক্ষে। আজকে এইবারের ব্রেস্ট ফিডিং উইক আমি এইভাবেই আপনাদের সবার সাথে সেলিব্রেট করলাম এবং আশা করব যে আপনারা এই ভিডিওটি সবাইকে শেয়ার করে আরও সবাইকে জানার সুযোগ করে দিন যে ব্রেস্ট ফিডিং বাচ্চা এবং মা উভয়ের জন্যই কতখানি উপকারী। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।